আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা কবে হবে তা নিয়ে দুশ্চিন্তায় আছো, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা। দেখো, ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 তোমাদের পরবর্তী পরীক্ষা কবে হবে এ অনুযায়ী সরকারের নির্দেশনা দেখো তোমরা জানতে পারবা। দেখো, এখন আমাদের অগ্রাধিকার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শিক্ষা মন্ত্রণালয়। দেখো, শিক্ষা মন্ত্রণালয় একটা নোটিশ দিয়েছে যে তাদের অগ্রাধিকার হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মানে এইচএসসি পরীক্ষা। তাহলে এখন এইচএসসি পরীক্ষা কিন্তু গভর্নমেন্ট কিন্তু তোমাদের পরীক্ষা 1 তারিখ পর্যন্ত স্থগিত ঘোষণা করেছে। তাহলে এখন তাহলে তোমাদের পরীক্ষা তাহলে সে অনুযায়ী হবে। এখন তাহলে 1 তারিখের আগে তোমাদের পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে ষাণ্মাসিক মূল্যায়ন কি তোমাদের আদৌ হবে? অনেকে প্রশ্ন করছে, স্যার ষাণ্মাসিক মূল্যায়ন কি আমাদের আদৌ হবে? জি হবে, 100% হবে। হ্যাঁ, তোমরা যারা মনে করছো হবে না, আসলে তারা এটা জানো না, কারণ হলো তোমাদের পরীক্ষা অবশ্যই হবে, 100%ই হবে। এখন দেখো কারণ কি, কেন হবে পরীক্ষা, কেন হবে তোমাদের? কারণ এটা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের নতুন ধারার পরীক্ষা। যদি এখন তারা তাদের পরীক্ষা নিয়ে ধারণা না পায় সকল বিষয়ে, তাহলে কারিকুলাম নিয়ে সকল শিক্ষার্থীদের মাঝে একটা ধোঁয়াশা থেকে যাবে। আর বর্তমান পরিস্থিতি কাটিয়ে ওঠার সাথে সাথেই অবশিষ্ট পরীক্ষার কিন্তু দেখবা নতুন রুটিন প্রকাশিত হবে, তখন তোমরা নতুন রুটিনটা দেখতে পাবা তোমাদের। আরেকটা হলো কি, তাহলে মূল্যায়ন পরীক্ষা কবে হবে তোমাদের? আসলে 1 আগস্ট পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্থগিত। আর ওদের উচ্চ মাধ্যমিক পরবর্তী পরীক্ষাগুলো কিন্তু 4, 5, 7, 8, 11 তারিখ, মানে আগস্টের পরের মাসে, হ্যাঁ এই মাসে না, তো 4, 5, 7, 8, 11 তারিখ। তাহলে তোমাদের দেখো, তাহলে তোমাদের 3 তারিখে হলো শনিবার, 4 তারিখে কিন্তু রবিবার। তাহলে 3 তারিখ শনিবার তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা 100% যদি সার্বিক পরিস্থিতি ভালো থাকে। তাহলে কারণ আবার দেখো 4, 5 তারিখ কিন্তু পরীক্ষা হবে না, 6 তারিখ তোমাদের পরীক্ষা হতে পারে, 7, 8 হবে না, আবার 9, 10 একটা সম্ভাবনা আছে। তাহলে দেখো, তাহলে তোমাদের সম্ভাব্য তারিখ কবে? সম্ভাব্য তোমাদের হলো 3 তারিখ, যেটা শনিবার। তারপর হলো কি 6 তারিখ, সেটা মঙ্গলবার। দেখো তোমাদের পরীক্ষা কিন্তু আগে যেমন গ্যাপ ছিল, এখনো কিন্তু গ্যাপই হবে। যদি 12 তারিখের আগে পরীক্ষা গভর্নমেন্ট নিতে চায়, তোমাদের অবশ্যই গ্যাপ থাকবে। আর এবং পরীক্ষা তারা চেষ্টা করবে নেওয়ার জন্য। আর 3 তারিখ থেকে যদি সার্বিক পরিস্থিতি ভালো হয়, তাহলে 3 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। আগের মধ্যে তোমরা গ্যাপ পাবা, হ্যাঁ পরীক্ষার মাঝে তোমাদের গ্যাপ থাকবে, টেনশন করার কোনো কারণ নেই। তোমরা অনেকে হয়তো পরীক্ষার আগের রাতে তোমরা কোশ্চেন পেয়ে যাও, উত্তর পেয়ে যাও, সেটা দিয়ে তোমরা লেখো। এখন তোমাদের অনেক রাত জাগতে হয়, তা দেখা যায় পরের দিন তোমাদের পরীক্ষা থাকে। টানা পরীক্ষা হলে তোমাদের আসলে কষ্ট হয়ে যাবে। তবে তোমাদের দুশ্চিন্তার কারণে তোমাদের টানা পরীক্ষা হবে না। 3 তারিখে পরীক্ষা, 6 তারিখে পরীক্ষার সম্ভাবনা আছে, তারপরে হলো 10 তারিখে, হ্যাঁ কারণ 9 তারিখে হলো শুক্রবার, 7, 8 তারিখে কিন্তু আবার এইচএসসি পরীক্ষা আছে। আর বাকি পরীক্ষা তোমাদের যে বাকি যে তোমাদের এই 3টা পরীক্ষা হলো, বাকি 12 তারিখে একটা পরীক্ষা হবে, 4টা, আর 2টা পরীক্ষা তোমার 12 তারিখের পরে হবে, ঠিক আছে। তাহলে এবার তোমাদের, তাহলে এখন তোমরা কি করবা, তোমাদের পরীক্ষা হবে, তাই তোমরা বসে না থেকে 3 তারিখের পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। আর তোমরা চাইলে তোমাদের 3 তারিখের পরীক্ষার সাজেশন ভিডিও দেওয়া হবে, আমি তোমাদেরকে 3 তারিখের সাজেশন ভিডিওগুলো দিব পরীক্ষার জন্য, আগে আগে থেকে দিব। তোমরা যদি চাও কমেন্ট বক্সে লিখবা। আর মূল প্রশ্নের উত্তর সহ ভিডিও পরীক্ষার আগের রাত্রে পাবা। তাই এখন তোমরা বসে না থেকে প্রস্তুতি নাও। আর কিভাবে নিবা তা জানতে আমাদের সাজেশন ভিডিওগুলো দেখো, আশা করি একটা ভালো প্রস্তুতি হবে মূল প্রশ্ন পাওয়ার আগেই। এবার দেখো, যারা বলে যে 27 তারিখ পরীক্ষা, তাদের কথায় কান্না দিয়ে না তোমাদেরকে কি করতে হবে, অনেকে বলে দেখো যে তোমাদেরকে বলতেছে যে 27 তারিখে পরীক্ষা, তো তাদের কথায় কান্না দেওয়াই ভালো হবে বলে মনে হচ্ছে, তাদের কথায় তোমাদের কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে যেটা দেখো, তাহলে তোমাদের জন্য আমার রেকমেন্ডেশন হলো, সুপারিশ হলো কি, তোমাদের পরীক্ষা যদি 1 মাস পিছায় তাও কিন্তু অবশিষ্ট পরীক্ষা হবেই, যেগুলো পরীক্ষা বাকি আছে সেগুলো হবেই। এতে তোমরা পরীক্ষাকে দুশ্চিন্তা হিসেবে না নিয়ে এটাকে স্বাভাবিক হিসেবে নিলেই তোমাদের জন্য কল্যাণকর। তোমরা মনে করো যে 3 তারিখ পরীক্ষা না, পরীক্ষা আরো 1 মাস পিছিয়ে কিংবা পরীক্ষা আরো অনেক দেরিতে হবে, এটা তোমাদের দুশ্চিন্তা করার কোনো কারণে কবে পরীক্ষা হবে, কেন হচ্ছে না, কিভাবে হবে, আদৌ কি হবে, এগুলো তোমাদের দুশ্চিন্তা করার কারণ নেই। কারণ তোমাদের পরীক্ষা যদি 1 মাস পিছায় তাও গভর্নমেন্ট অবশিষ্ট পরীক্ষাগুলো নিবেই। তাহলে এতে তোমরা পরীক্ষাকে দুশ্চিন্তা হিসেবে না নিয়ে এটাকে স্বাভাবিক হিসেবে নিলেই তোমাদের জন্য কল্যাণকর। কেন এতে সরকারের কোনো সমস্যা নেই। তোমরা নিজেরা সুস্থ থাকো, মানসিকভাবে চাঙ্গা থাকো, আর নিত্য নতুন বই পড়ায় মনোনিবেশ করতে পারো। তোমরা চাইলে এই সময় নতুন নতুন বই পড়তে পারো, ভালো ভালো রাইটারদের বই পড়ো, তবে কুলাঙ্গারদের বই তোমরা পড়ো না, হ্যাঁ, ভালো ভালো রাইটারদের বইগুলো পড়তে পারো। আর এটা হলো কি যে মানসিকভাবে চাঙ্গা থাকো আর নিত্য নতুন বই পড়ো, তোমরা মনোনিবেশ করতে পারো, পরিবারের সাথে সময় কাটাতে পারো, খেলাধুলা করতে পারো, নিজ ধর্মে মনোনিবেশ করতে পারো। তারপর দেখো তোমাদের কাজ হলো পড়ো, তোমরা জ্ঞান অর্জন করো, আর বিবেকহীনদের এড়িয়ে চলো। দেখো আমাদের সমাজে অনেক বিবেকহীন মানুষ দেখা যাচ্ছে ইদানিং, তো তাদেরকে তোমরা এড়িয়ে চলবা, হ্যাঁ। আর যারা এক চোখা পণ্ডিত বলে মনে হচ্ছে এখন তাদেরকে, হ্যাঁ, তারা এক চোখে দেখে আর এক চোখে দেখে না, তো তাদেরকেও তোমরা এড়িয়ে চলবা। তো ধন্যবাদ পাশে থাকার জন্য, thank you. তোমাদেরকে আমি পরীক্ষার আগে রাতে প্রশ্ন এবং অ্যান্সার সহ দিয়ে দিব, তোমরা অপেক্ষায় থেকো, তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তোমরা আমাদের সাথে থেকো, আমাদের ভিডিওগুলো দেখতে থেকো, তোমরা কমেন্টস করবা, যদি তোমাদের অন্য কিছু শেখার প্রয়োজন হয় আমি তোমাদেরকে শেখাবো। আর তোমরা যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে লাইক দাও বেশি বেশি, তাহলে হয়তো ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছাবে, অনেকে দেখতে পারবে। ভালো থেকো।